একদিকে পুরো দেশ যেখানে বিজয়ের উল্লাস করতেছে, ঠিক সেখানে ঘটে গেল যশোরের একটা ট্র্যাজেডি, যেটা আসলেই মেনে নেওয়া যাচ্ছে না। আর এখন পর্যন্ত এখানে প্রায় একশো জনের মতো হতাহতের সংখ্যা জানা গেছে। সো আসসালামু আলাইকুম ভাই ব্রোস, কি অবস্থা সবার? তো মোটামুটি আমরা বেরোইছিলাম আজকের যে বিজয় উল্লাস সেগুলো দেখার জন্য, কিন্তু এখানে দেখতে পেলাম প্রথমেই কিন্তু মিষ্টি বিতরণ চলতেছে। তো আমরা চাইছিলাম সবাই মিলে একটু মিষ্টি টিষ্টি খাবো, কিন্তু একটা ঘটনা শুনে আমার এখনো পর্যন্ত মনের ভেতরে খুব খারাপ লাগতেছে। তো সেই জন্য মূলত আমরা সেই দিকে রওনা দিচ্ছি। আর রওনা দিয়ে যাইতে যাইতে দেখলাম অনেক কিছুই মানে অনেক কিছু ভাঙচুর চলতেছে, যেটা আসলেই কাম্য নাই। আমি মনে করি এগুলো আমাদের দেশের সম্পদ, তবুও কেন হচ্ছে আমি জানি না। পাশাপাশি এখানে কিন্তু একটা স্মৃতিস্তম্ভ ছিল, যেটা দেখতেই পাচ্তেছেন কি অবস্থা হয়ে গেছে। পাশাপাশি সবার হাতে কিন্তু দেখতে পাচ্তেছেন ফ্ল্যাগ, তারপরে যাবতীয় যা যা দরকার সবকিছু ছিল। অর্থাৎ বলতে পারেন সবারই মনে একটা আনন্দ আনন্দ ভাব ছিল। কিন্তু আমাদের যশোরে এমন একটা ঘটনা ঘটবে যেটা আসলেই ভাবতে পারিনি। তো অনেকেই কিন্তু খুবই খুশি আনন্দের সাথে এদিকে হাঁটাহাঁটি করতেছে, আমরাও সামনের দিকে যাচ্ছি। ওই সামনে হয়তোবা দেখতে পাচ্তেছেন অনেক ধোঁয়া, আর ধোঁয়াটা কেন হচ্ছে সেটা আমি আপনাদেরকে অবশ্যই বলবো। এখানে কিন্তু অনেকেই উল্লাস করতেছে, অর্থাৎ বলতে পারেন এক পাশে উল্লাস, অন্য পাশে একদম হাহাকারের একটা অবস্থা। আর সামনের দিকে যেতে যেতেই দেখতে পেলাম প্রচুর প্রচুর মানুষ, যেখানে সবাই ভিড় করেছিল। অর্থাৎ আমাদের যশোরে যে জাবির ইন্টারন্যাশনাল ছিল সেটা হচ্ছে সম্পূর্ণ পুড়াই দেওয়া হয়েছে। কে বা কারা পোড়াইছে এটা জানি না, তবে পুড়াই দেওয়া হয়েছে, এটা খুবই কষ্টকর। অর্থাৎ তার ভেতরে কিন্তু মানুষ ছিল। আর এই ঘটনাটা ঘটে ঠিক দুপুর তিনটার দিকে, অর্থাৎ যখনই জানা গেছে যে আমাদের প্রধানমন্ত্রী পদত্যাগ করছে তার পরপরই। আর দেখতে পাচ্তেছেন বিল্ডিং এ কিন্তু এখনো পর্যন্ত দাউ দাউ করে আগুন জ্বলতেছে, এখনো পর্যন্ত অনেক মানুষ এখানে আটকা পড়ে আছে। আর প্রতিবার মানে প্রতি মিনিটে বলতে পারেন এক একটা অ্যাম্বুলেন্স আসতেছে আর আমাদের সদর হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। মোটামুটি ফায়ার সার্ভিসের অনেক টিমরা এখানে ছিল, ইভেন হেলিকপ্টার দিয়েও সাহায্য পাঠানোর একটা ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু কতজন আসতে পারছে জানি না। অর্থাৎ যেখানে পুরো বাংলাদেশের মানুষ উল্লাস করতেছে সেখানে আমাদের যশোরে এরকম একটা ঘটনা ঘটে গেল, যেটা আসলেই খুবই কষ্টের মনে হচ্ছে। তো যাই হোক, এরপরে হাঁটতে হাঁটতে আমরা ঠিক সামনের দিকে আসলাম। আর এখানে দেখতে পেলাম একটা স্তম্ভের পুরো লাল রং দেওয়া হচ্ছে। অর্থাৎ একদিকে মানুষ পুড়ে মরতেছে আর অন্যদিকে চলতেছে বিজয় উল্লাস। বিষয়টা আসলেই মানে আমার কাছে কেমন জানি লাগতেছে। তবে যাই হোক, আমরা এই দেশটা স্বাধীন করছি শুধুমাত্র একটু শান্তির জন্য। সবকিছু শান্তি হোক, সবকিছু সুন্দরভাবে হোক, এটুকুই আমার চাওয়া। তবে আমাদের যশোরের এই ঘটনাটা আসলে আমার মনে অনেক কষ্ট দিছে, মানে সেটা আসলে বলে বোঝাইতে পারবো না।
তো যেহেতু এত এত মানুষ এখানে মারা গেছে প্লাস পুড়ে গেছে, তো আমি এই জন্য ভাবলাম একটু তাহলে আমাদের যশোর আড়াইশো শয্যা বিশিষ্ট হসপিটাল থেকে ঘুরে আসি, মানে সেখানে দেখে আসি যে আসলে কেমন কি। তো এখানে এসে যতদূর বুঝতে পারলাম প্রতিটা মিনিটে মিনিটে একটা একটা করে অ্যাম্বুলেন্স আসতেছে। তবে সব থেকে কষ্টের একটা বিষয় কি জানেন, আমার বন্ধু নাকি এখানে মারা গেছে। মারাটা কেন গেছে? সেই হোটেলে আটকে পড়া সবাইকে সাহায্য করার জন্য উঠছিল, পরিশেষে সে তার নিজের জীবনটাকেই দান করছে। আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, এটুকুই আমার চাওয়া। আর আপনাদের উদ্দেশ্যে এটুকুই বলবো, এত ছাত্র জনতা এই দেশটাকে স্বাধীন করছে শুধুমাত্র দেশটাকে সুন্দর রাখার জন্য, এসব ভাঙচুর জ্বালাও পোড়াও করার জন্য না।